ত্রিভুজকে ভাগ করা যায় দুভাবে, বাহুভেদে এবং কোণভেদে। বাহুভেদে ত্রিভুজ তিন প্রকারের হয়, যথা বিষমবাহু ত্রিভুজ বা স্কেলিন ট্রায়াঙ্গেল, সমদ্বিবাহু ত্রিভুজ বা আইসোসেলিস ট্রায়াঙ্গেল এবং সমবাহু ত্রিভুজ বা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল। বিষম মানে সমান নয়, অর্থাৎ যে ত্রিভুজের তিনটি বাহুই সমান নয় বা অসমান তাকে বলা হবে বিষমবাহু ত্রিভুজ। এক্ষেত্রে এবিসি ত্রিভুজের A B not equal to B C not equal to C A, অর্থাৎ বাহুগুলি অসমান। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলা হবে? দেখো, সম মানে সমান, দ্বি মানে দুই, সুতরাং যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এক্ষেত্রে এবি এবং এসি বাহু দুটি হলো সমান, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহু সমান। সমবাহু ত্রিভুজের সবগুলি বাহু সমান হবে, অর্থাৎ যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান তাকে বলা হবে সমবাহু ত্রিভুজ। এবিসি ত্রিভুজের এবি সমান বিসি সমান সিএ, অর্থাৎ বাহুগুলি সমান। কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকারের হয়, যথা সূক্ষ্মকোণী ত্রিভুজ বা অ্যাকিউট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, সমকোণী ত্রিভুজ বা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল এবং স্থূলকোণী ত্রিভুজ বা অবটিউজ অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। সূক্ষ্মকোণী ত্রিভুজের সবকটি কোণের মান নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট হবে, অর্থাৎ তিনটি কোণ সূক্ষ্মকোণ হবে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটি কোণের মান নব্বই ডিগ্রি হবে, অর্থাৎ একটি কোণ সমকোণ হবে। স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটি কোণের মান নব্বই ডিগ্রি অপেক্ষা বড় হবে, অর্থাৎ একটি কোণ স্থূলকোণ হবে। ত্রিভুজ সূক্ষ্মকোণী, সমকোণী বা স্থূলকোণী যে কোনো প্রকারের হোক না কেন, ত্রিভুজের তিনটি কোণের যোগফল সর্বদা একশো আশি ডিগ্রি হবে। ত্রিভুজের যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড় হবে। যদি বলা হয় পাঁচ সেমি, ছ সেমি ও বারো সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন সম্ভব কি? দেখো, পাঁচ আর ছয় যোগ করলে হয় এগারো, যা বারোর থেকে ছোট। কাজেই বলা যায় প্রদত্ত শর্তে ত্রিভুজ অঙ্কন সম্ভব নয়। মনে রাখতে হবে, এই রকম কোনো প্রশ্ন যদি দেওয়া থাকে তাহলে আমরা ক্ষুদ্রতর বাহু দুটি যোগ করে দেখব সেটি বৃহত্তম বাহুর থেকে বড় হচ্ছে কিনা। যদি বড় হয় তাহলে ত্রিভুজ অঙ্কন সম্ভব হবে, যদি ছোট বা সমান হয় তাহলে ত্রিভুজ অঙ্কন সম্ভব হবে না। যদি কোনো ত্রিভুজের বৃহত্তম বাহুর দৈর্ঘ্য এ এবং অপর বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে বি ও সি হয়, তবে B square plus C square greater than A square হলে ত্রিভুজটি সূক্ষ্মকোণী হবে, অর্থাৎ ক্ষুদ্রতর বাহু দুটির বর্গের যোগফল বৃহত্তম বাহুটির বর্গের চেয়ে বড় হলে ত্রিভুজটি সূক্ষ্মকোণী ত্রিভুজ হবে।
B square plus C square সমান এ স্কোয়ার হলে ত্রিভুজটি সমকোণী হবে, অর্থাৎ ক্ষুদ্রতর বাহু দুটির বর্গের যোগফল বৃহত্তম বাহুটির বর্গের সমান হলে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হবে। B square plus C square less than A square হলে ত্রিভুজটি স্থূলকোণী হবে, অর্থাৎ ক্ষুদ্রতর বাহু দুটির বর্গের যোগফল বৃহত্তম বাহুটির বর্গের চেয়ে ছোট হলে ত্রিভুজটি স্থূলকোণী হবে। যদি বলা হয় পাঁচ সেমি, ছ সেমি ও সাত সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজটি কী ধরনের ত্রিভুজ, অর্থাৎ ত্রিভুজটি সূক্ষ্মকোণী হবে, সমকোণী হবে না স্থূলকোণী হবে? প্রথমে আমরা কি করব না পাঁচের বর্গ করব। আমরা জানি পাঁচের বর্গ সমান পঁচিশ, ছয়ের বর্গ সমান ছত্রিশ, সাতের বর্গ সমান ঊনপঞ্চাশ। এখন পঁচিশ প্লাস ছত্রিশ সমান একষট্টি, যা ঊনপঞ্চাশের থেকে বড়, অর্থাৎ পাঁচের বর্গ প্লাস ছয়ের বর্গ গ্রেটার দেন সাতের বর্গ। সুতরাং সূত্রানুসারে আমরা বলবো ত্রিভুজটি সূক্ষ্মকোণী ত্রিভুজ হবে।